ভাগ্য সঙ্গ না দিলে মঙ্গলবার করুন এই ছয়টি উপায়, ভাগ্যের বদল ঘটবেই। তো ভিডিওর মূল পর্বে যাব, যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ টোটকা বা তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে কমেন্টে জয় শ্রী হনুমান লিখতে ভুলবেন না। হিন্দু ধর্মে মঙ্গলবার দিনটিকে সংকটমোচন হনুমানজির দিন হিসাবে সমর্পণ করা হয়েছে। মঙ্গলবারের দিন করা পুজো পাঠ ও ব্রত থেকে ভগবান প্রসন্ন হন এবং জীবনে সব দুঃখ কষ্ট দূর করে দেন। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গলবার দিনটিকে পুজো পাঠের জন্য খুবই শুভ বলে মনে করা হয়েছে। আপনি যদি মঙ্গলবারের দিন হনুমানজির পুজোর পাশাপাশি কিছু উপায় করতে পারেন, তাহলে আপনার জীবনে যে সংখ্যক দুঃখ কষ্টগুলো ছিল সেই সংখ্যক দুঃখ কষ্ট থেকে আপনি অতি সহজেই মুক্তি পেতে পারেন এবং সব বিগড়ে যাওয়া কাজও কিন্তু একই সঙ্গে সার্থকও হয়ে যেতে পারে। তো চলুন জেনে নিই সেই ছটি উপায় কী কী। এক, মঙ্গলবার সকালে স্নান সেরে হনুমানজির মন্দিরে গিয়ে ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই সঙ্গে হনুমানজিকে ছোলা নিবেদন করুন, মালা পরান এবং লাড্ডু অর্পণ করুন। এরপর honuman chalisa পাঠ করুন। এই প্রতিকার করলে bojrongboli খুব প্রসন্ন হন এবং পথে আসা সমস্ত বিপদ অতি সহজেই ঠিক হয়ে যায়। দুই, বাঁদরকে খাওয়ান। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে হলে মঙ্গলবারের দিন বাঁদরকে গুড়, ছোলা, বাদাম বা কলা খাওয়ান। যদি এই খাবারগুলো বাঁদরকে খাওয়ানো সম্ভব না হয়ে থাকে, তবে কোনো গরিব মানুষের মধ্যে সেগুলো দান করুন। এই উপায় এগারো দিন করলে ভাগ্যের বদল ঘটবেই ঘটবে। তিন, নীলকান্তের পালক লাগান। বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে এবং সে খুব কান্নাকাটি করে, তবে মঙ্গলবারের দিন শিশুটির বিছানায় নীলকান্তের পালক রাখুন, সেই কান্না বন্ধ হবেই হবে। চার, রামরক্ষা স্তোত্র পড়ুন। মঙ্গলবারের দিন রামরক্ষা স্তোত্র পাঠ করলে এতে হনুমানজির কৃপায় জীবনের সব সমস্যা থেকেই মুক্তি পাওয়া যায়। পাঁচ, সুগন্ধি বা গোলাপের মালা পরান। হনুমানজিকে খুশি করতে চাইলে মঙ্গলবার দিন সন্ধ্যায় হনুমানজিকে সুগন্ধি ও গোলাপের মালা অর্পণ করুন। ছয়, খারাপ নজর থেকে বাঁচতে মঙ্গলবার যবের আটায় কালো তিল ও তেল মিশিয়ে রুটি তৈরি করুন।
এই রুটি তেল বা গুড় দিয়ে মাখুন এবং সেটি নজর লাগা এমন ব্যক্তি বা শিশুর মাথার উপর সাতবার ঘুরিয়ে দিন। পরে এটি কোনো মহিষকে ডেকে খাইয়ে দিন। এর সঙ্গে সঙ্গে খারাপ নজরের প্রভাব সেই ব্যক্তি বা শিশুটির উপর থেকে সরে যাবে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।